Hello guys, welcome back to my channel pujakundu. কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালে সুস্থতা কামনা করে আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করছি। তোমার দেখো স্নান টান সারা হয়ে গেছে। এবারে তোমার অনেকগুলো মানে জামা কাপড় ভিজিয়ে রেখেছি কাচবো বলে, তো সেগুলো এখন কাচবো। আর এদিকে দেখো কুকারে মানে প্রেসারে আর কি, আজকে যেহেতু অমাবস্যা তার জন্য নিরামিষ হবে, তার জন্যই কলাই আর আলু সিদ্ধ করতে দিয়েছি। ওদিকে ও দেখো হচ্ছে মানে হোক, আর আমি এদিকে কেচে নিই, কেচে নিয়ে পরে রুটি টুটি করবো। আর আজকে যেহেতু নিরামিষ হবে, নিরামিষটা আমি রান্না করি, আর ভাত টাতগুলো মা বললো মা রান্না করবে। তো চলো এখন যেগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো এখন কেচে নিই।
তো এই দেখো আমি স্নান টান সেরে সমস্ত কিছু কাজকর্ম সেরে চলে এসেছি কাচতে। অনেকগুলো জামা কাপড় আজকে ভিজিয়েছিলাম, যেহেতু দুদিনের জামা কাপড় আছে, মানে আগের দিন আর কি কাচিনি, ভালো রোদ দেয়নি, ওই জন্য আর কি কাচা হয়নি। আগের দিনের জামা কাপড় আর আজকের জামা কাপড় বেশ কিছু জামা কাপড় হয়েছে, সেগুলো এখন ভিজিয়ে রেখেছিলাম আমি অনেকক্ষণই, তো সেগুলো এখন কাচতে এসেছি। আর আজকে দেখছি ভালোভাবে রোদটা দিয়েছে, তো মানে সকাল করে কেচে মেলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যেহেতু মোটা মোটা জিনিস, জিন্সের প্যান্ট আর আছে, ওই জন্য আর কি সকাল করে না কাচলে না ভালো করে শুকাবে না, তো তার জন্য আর কি আগে কেচে মেলে দিই, তারপরে রান্নাবান্না সমস্ত কিছু করবো। আর তোমরা দেখতেই পেলে ওই ধারে আমার মানে প্রেসার কুকারে আর কি সিদ্ধ হচ্ছে, আলু কলাইয়ের আর কি সিদ্ধ করতে দিয়েছি। আজকে যেহেতু অমাবস্যা সেই জন্য আর কি নিরামিষ হবে, তো তার জন্যই আলু কলাইয়ের মানে ঘুগনি হবে, আর আলু টালু ভাজা হবে, রুটি আর এই সমস্ত কিছু হবে। আর তোমাদের তো বললামই যে মা ভাত টাতগুলো করবে, মানে ওদিকে যে নিরামিষ পাদও যেটা হয় আর কি, তো সেটা করবে, মারা করবে। নিরামিষ যেহেতু আমার মানে বরই খাবে, ওই জন্য আর কি বরের জন্যই রুটি টুটি করা হয়। আর অমাবস্যার দিন তো নিরামিষ রুটি খায়, ওই জন্য আর কি। তো যাই হোক ওধারে ওটা হচ্ছে হোক, আর আমি ততক্ষণকে এগুলো কেচে নিই, কেচে আর মানে মেলে দেবো আর কি ছাদেতে। তো তারপরে না হয় আরও বোনান টোনান করবো, তারপরে আরও আটা টাটা মাখবো আর কি, দিয়ে রুটি টুটি করবো। তো যাই হোক দেখছি সকাল থেকে রোদ ভালোই যখন বেরিয়েছে তখন কেচেই দিই এগুলো সকাল করে। আর ওধারে মানে আর দেখো দেখতে পেয়েছো জিন্সের প্যান্ট বলে মানে আছাড়ে আছাড়ে কাচতে হচ্ছে, এতটাই ভারী। আর জিন্সের প্যান্ট বুঝতেই পারছো মানে কাচতে প্রচুর কষ্ট হয়। তো যাই হোক কষ্ট হলেও কী করবো, আর কল টিপে টিপে যেহেতু ধুতে হবে সেই জন্য আর কি আর পুকুরকে আর কি নিয়ে যায় না, পুকুরের জলটাও বেশ একটা ভালো নয়, আর প্রচণ্ড ঠান্ডাও বটে, ওই জন্য আর কি নিয়ে যায় না। কলের জলেতেই আমি, তোমার আগের ব্লগও আমার দেখেছো যে কলের জলেতেই আমি কাছাকাছি আর সমস্ত কিছু মানে ঘরের সমস্ত কাজকর্ম আর কি কলের ওরকম টিপে টিপেই আর কি করি। এখনও তো আর ট্যাপটা জল দেয় না, ওই জন্য আর মানে হয় না আর কি করা। যখন ট্যাপে জল দেবে তখন না হয় ওখানে না হয় করা যাবে। তো এই দেখো আমি জিন্সের প্যান্টটা ধুলাম, ধুয়ে ভাবলাম অন্য বালতিতে রাখি, যেহেতু এটা মানে মোটা জিনিস, জল ঝরতে দেরি লাগবে, আর ধুয়ে তো একটা জিনিসে রাখতে হবে, ওই জন্য আর কি বালতিটা দিয়ে গেল আমার মেয়ে, তো বালতিটাতেই রাখবো। আর ওদিকে আর কি মা গেছে, জমি গেছে, একটু পরেই চলে আসবে। তোমার তো বললাম এই যে মা ভাত টাতগুলো করবে বললো, আর অমাবস্যা যেহেতু ওই জন্য নিরামিষটা আমিই করবো, আর মা ওধারে ভাত টাতগুলো বাকি সব করবে। আর দেখো মেয়ের স্কুল ড্রেস আরে সমস্ত কিছুই ছিল, কাচা হয়নি। তো আজকে যেহেতু ওদের স্কুল মানে ছুটি আছে আর কি, তো তার জন্য আর কি কেচে দিলাম। আর আজকে মেয়ের স্কুল যাওয়ার মানে ঝামেলাটাও আর কি নেই। তো মানে স্কুল যাওয়া হলে কি হয় যে সকাল করে একটু কাজকর্ম সেরে আর ওকে রেডি করে দিতে হয়, ওই জন্য। তো যাই হোক, ওরা আজকে যখন স্কুল যাওয়া নেই ওকে মানে মুড়ি খেতে দিয়েছিলাম, মুড়ি খাচ্ছিলো, খেতে খেতে আমাকে বালতিটা দিয়ে গেল। তো বললাম আর কি বালতিটা দিয়ে তো ওই জন্য দিয়ে গেল। তো এখন এগুলো আমি মানে ধুয়ে নিই সুন্দর করে, আর দিয়ে ছাদে মেলতে যাব। তো চলো ততক্ষণ আমি কেচে নিই এগুলো। তো দেখো আমার যে ধোয়া সমস্ত কিছু কমপ্লিট, এবারে অন্য বালতিতে ভরে নিচ্ছি, যেহেতু বালতিটা ছোটো ধরছিল না, ওই জন্য আর কি অন্য বালতিতে নিয়ে চলে এসেছি ছাদে মেলবো বলে। আর চারিদিকটা দেখতেই পাচ্ছ এইসবে মানে কী রোদ উঠেছে, তো এখনও চারিদিকটা কুয়াশা কুয়াশা ভাব আছে, যেহেতু আমার মানে ক্যামেরাটা নিচে রাখা আছে তো ওই জন্য আর কি ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক এই সবে রোদ উঠেছে, সকাল তো এখনও এই রোদ উঠেছে বলে এরকম আর কি দেখাচ্ছে, চারিদিকটা একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। তো যাই হোক এগুলো এখন মেলে দিই সুন্দর করে, তারপরে নিচে যেয়ে বাকি মানে যে আছে আর আটা টাটা মাখবো, আলু টালু বানাতে হবে, ওগুলো যেয়ে আর কি করবো। চলো এগুলো এখন আমি সুন্দর করে মেলে দিই ছাদেতে। তো দেখো আমার মেলা হয়ে গেছে ওইখানে, মানে ছাদে মেলে দিয়েছি, দিয়ে চলে এসেছি নিচে। আর এসে আর কি গ্যাসটা জ্বেলে দিলাম, কড়াইটা বসিয়েছি, এটা মানে ঘুগনি করবো আর কি, ঘুগনির আলু সিদ্ধ হয়ে গেছে আমার। আর সেই জন্য আর কি নিরামিষ হবে তার জন্য আর কি আদা নিয়ে এলাম ওখান থেকে, একটু আদা আর কি, আদা দিয়ে আর কি করবো, ফড়ং টড়ং দিয়ে করতে হবে তো আজকে, আজকে তো আর পেঁয়াজ আর রসুন দিতে পারবো না যেহেতু নিরামিষ, তার জন্যই। তো দেখো মা চলে এসেছে জমির থেকে, মা আর কি ভাত বসাবে বলে, মানে মায়ের স্নানও সারা হয়ে গেছে, ভাত বসাবে বলে আর কি রেডি করছে সমস্ত কিছু। আর আমি এধারে এই দেখো গ্রেটারটা দিয়েই গ্রেট করে নিচ্ছি, আজ আর মানে বেটে দিলাম না, গ্রেটার দিয়েই গ্রেট করে আর দিয়ে দিচ্ছি, আদা দিয়ে করে দেবো। তো সব দিন তো সমান হয় না, কোনো দিন হয়তো বেটে দিই, কোনো দিনই গ্রেটার দিয়ে গ্রেট করি আর দিয়ে দিই। তো যাই হোক, আর ওদিকে হচ্ছে কি যে আলু আমার বানানো হয়ে গেছে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে আলু ভাজার আলু আর কি বানানো হয়ে গেছে। তো এ দেখো আলু কলাই সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আর নুনটা দিতে যাবো, দেখছি হাতটা কেটে গেছে তো একটু, ওই জন্য আর মানে নুনটা হাতে করে নিতে পারলাম না, তো ঢাকনাটা ঢেলে আর দিয়ে দিলাম। তো মানে নুন, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর এইসব দিয়ে যে সমস্ত হয় নিরামিষ ঘুগনি, তোমরা তো জানোই, আর তোমাদেরকে কী বলবো বলো। তো যাই হোক এরকম করেই করে নিই। আর এটা একটু ভালো করে কষিয়ে, আর এ দেখো লঙ্কা গুঁড়ো দেখছি বেশি পড়ে গেছে, দিয়ে আর কি একটু তুলে ফেলে দিলাম। মেয়ে যেহেতু খাবে তার জন্য ঝাল খেতে পারবে না বেশি, তবুও অল্প পরিমাণে ঝাল হয়ে গেছিলো। মানে লঙ্কার গুঁড়ো দিতে গেছি আর বেশি পড়ে গেছে, কী করবো বলো, কিছু করার নেই। তো যাই হোক মানে খুব একটা ঝাল হয়নি, ওই মোটামুটি হয়েছিল। আর এদিকে দেখো আটাটা আমি নিয়ে নিচ্ছি। আর এ দেখো এবারে হচ্ছে নুনটা আমি এখন হাতে করেই নিলাম। তোমরা হয়তো বলবে যে হাতটা কেটে গেছে বললে তার জন্য আর নুনটা হাতে করে দিলে না, এখন কেন দিচ্ছ? তো এখন আর কতক্ষণই বা বাঁচিয়ে বাঁচিয়ে চলবো বলো, যাই হোক করতে তো হবেই, আর কতক্ষণই বা না হাত দিয়ে থাকবো। যাই হোক দিতে যখন হবে তখন দিয়ে দিলাম। আর এই দেখো আমার আটাও মাখা হয়ে গেছে, সে ভিডিও আর করা হয় না আর কি, সব ভিডিও তো আর করা হয় না বলো, মানে তোমাদের সাথে সমস্ত কিছু আর ক্যামেরায় তো আর তোলা যায় না, ওই জন্য আর কি। তো এখন আমার আটা মাখা হয়ে গেছে, যেহেতু ঘুগনিও আমার হয়ে গেছে, তার জন্য আর কি মানে একটা একটা করে করে নিলে কি হয় মানে তাড়াতাড়ি হয় আর কি, আর একসঙ্গে করতে আমি পারি না অত তাড়াতাড়ি। তো যাই হোক মানে রুটিগুলো বেলে নিই, আর একধারে এই যে গ্যাসটা জ্বালাতেই ভুলে গেছিলাম, দিয়ে জ্বালিয়ে দিয়ে দিলাম আর কি। তো চলো এখন রুটিগুলো আমি বেলে আর করে নিই সুন্দর করে। তো এই দেখো আমার এখন রান্না বান্না কমপ্লিট, এই দেখো ঘুগনি হয়ে গেছে, আর এদিকে আলুও ভাজা হয়ে গেছে, আর এই যে রুটি হয়েছে আর কি, দেখতে পাচ্ছি এখনও গরম গরম মানে ভাব উঠছে। তো আর এদিকে কিছু পরোটা করেছি, মেয়ে বললো পরোটা খাবো মা, আমাকে করে দেবে, তো ওর জন্য পরোটা করেছি কিছু, মানে বড় খাবে আর ও কিছু খাবে। আর এই যে বাবা দেখো মানে বাজার থেকে মিষ্টি কলা পাকার সব এনেছে, তো ওইগুলো দিয়ে আর কি খাবে।
তো ওগুলো আমি রেখে দিয়ে আর চলে এসেছি, মানে বেশ কিছু বাসন হয়েছিল যেগুলো আর কি রান্না করেছি, কড়াই টড়াই আছে তো সেগুলো আর কি গ্যাস ট্যাস যেগুলো আর কি বের করে আনলাম, এখনও ওগুলো পুছতে বাকি আছে পরিষ্কার করতে, তো সেগুলো এখন পরে পুছবো। আর এইদিকে আমি ওগুলো এখন মানে ধুয়ে নিই ভালো করে, তারপরে আর বেশ কিছু বাসন যেহেতু হয়েছে এগুলো ধুতে অনেকক্ষণ টাইম লেগেছিলো, তো যাই হোক টাইম লাগলো আর কী করবো, ধুতে তো হবে কি। তো যাই হোক এগুলো এখন ধুই। আর ওইদিকে আছে মেয়েকে এবার স্নান করাবো, তার মধ্যেই স্নান সারাবো, তারপরে আর মেয়ে খেলছে আর কি, ওই দেখতেই পেলে তোমরা পেছন দিকে এসেছিলো, তো খেলছে খেলুক, ও এগুলো ধুয়ে নিই, ধুয়ে পরে আর গ্যাস ট্যাস পুছে তারপরে না হয় ওকে স্নান টান করাবো। তো আর মা ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, মায়ের মানে রান্না প্রায় শেষের মুখে আর কি। তো এখন বাজে মোটামুটি বেলা 11:30 বাজে। তো আমার মানে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, বর আসলে বরকে খেতে দেবো, ও আর কি গেছে এক জায়গায় গেছে, তো এখনও আসেনি, আসুক এলে না হয় খেয়ে তারপরে দেখা যাবে, কিছু কাজ থাকলে কাজ করা যাবে। তো চলো এগুলো আমি এখন ধুয়ে নিই। তো দেখো আমার ওগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে, জল ঝরতে দিয়েছি আর কি, বাইরে রাখা আছে, তো জল ঝরলে ঘরের ভিতরে এনে রাখবো। আর এদিকে এসেছি গ্যাসটা পুছতে, গ্যাসটা যেহেতু পোছা হয়নি, তোমাদেরকে বললাম যে গ্যাস এখনও পোছা হয়নি, তো এটা এখন পুছতে হবে। ভাবলাম সার্ফ দিয়ে পুছবো আর কি, তো সার্ফ দিয়ে আর পুছলাম না, তো অন্যদিন পুছবো আর কি। আমাদের সামনেই তো রান্না আরে আছে, তখন আর কি পুছবো, মানে বাঙালির ঘরে আর কি হয়েই থাকে, মানে অনেকের ঘরেই হয়ে থাকে, মা মনসার রান্না হয়ে থাকে, সেই রান্নার সময় আসে তখন আর কি ভালো করে পুছবো তার আগের দিনকে। তো এখন শুদ্ধ এরকম করেই রেখে দিই। আর এদিকে দেখো গ্যাস ট্যাস পুছি, তারপরে মেয়েকে স্নান করাবো। তো মানে সে গ্যাস পুছতে হবে, তো কী আর করা যাবে, পুছতে তো হবে কি, মানে রান্না বান্না করলে তো আর অপরিষ্কার রাখা যায় না, পরিষ্কার করেই রাখতে হবে। তো ওগুলো পুছে আর করে আর চলে এসেছিলাম ছাদে, ভাবলাম মেয়েকে স্নান করিয়ে দেবো। তো ভাবলাম কি যে ছাদে তো মেলে এসেছি অনেকক্ষণই, তো এগুলো দেখে আসি শুকিয়েছে কতগুলো, কতগুলো শোকায়নি, তার মতন আর কি মানে ইয়ে করবো, মানে নিয়ে যাবো আর কি নিচে। তো কিছু কিছু দেখলাম শুকিয়েছে, কিছু কিছু এখনও শোকায়নি। তো যেগুলো শুকিয়েছে সেগুলোই তুলে নিচ্ছি, আর যেগুলো শোকায়নি সেগুলো উল্টিয়ে দিলাম আবার, সেগুলো আর কি আবার শুকাবে। বুঝতেই পারছো তার মানে 11:30 বাজে, কিছু শুকিয়েছে মানে আর কি রোদের জোর অনেকটাই। তো যাই হোক দিয়ে আর মেয়েকে স্নান টান সারা করিয়ে আর চলে এসেছিলাম একটু মানে বাইরের পেছনে আমাদের যে একটা জায়গা আছে পেছন ধারে, সেখানে আর কি ফুল গাছ লাগিয়েছিলাম, দেখতে এসেছিলাম ফুল গাছগুলো কীরকম ফুল ফুটেছে, দেখতে পেয়েছো কত ফুল ফুটেছে। তো চলো এখন যেয়ে খাওয়া দাওয়া করে আর একটু রেস্ট নেবো, তারপরে আর কি করা যাবে। এ দেখো বেগুন গাছ আর লাগিয়েছিলাম, সেগুলো আর কি হয়েছে, আর করলা গাছও ছিল, সেগুলো তো আর কি জালি টালি পড়েছে, সেগুলো দেখে গেলাম। তো চলো এখন ঘরকে যাই, খেয়ে মানে যেয়ে পরে খাবো, খেয়ে আর একটু রেস্ট নেবো। আজ আর জমি দিকে যাওয়া হবে না, মানে কাজ এরকম নেই, আর সবজি তোলা হবে না। তো চলো এখন ঘরকে যাই।
তো দেখো মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম আর কি, শুয়ে উঠে আর সন্ধ্যাবেলায় মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম, মেয়ে একটু পড়ছিল, ওকে পড়লাম। আর স্কুলে যখন ভর্তি হয়েছে নতুন বই দিয়েছে, তো বই মোলাট দিলাম কিছু বইয়ে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, মানে রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওই দেখো ওইদিকে দেখো মেয়ে হচ্ছে শুয়েও পড়েছে। আর এখন বাজে মোটামুটি কটা দেখবে, বাজে এখন এই যে দেখো 9:18, 9:18 বেজে গেছে। বর আসবে হয়তো একটু পরে চলে আসবে। তো চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, মানে বর এলে বরকে খেতে দেবো। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। Love you all, tata, bye bye, good night.